যেখানে শেষ সেখান থেকেই শুরু হয়ে গিয়েছিল দ্বিতীয় তথা শেষ দিনের জন্য অপেক্ষা। tala pratyasha নাট্য একাডেমির দ্বিতীয় দিনের নাট্য উৎসব। স্টুডেন্টস ওন লাইব্রেরিতে এদিন কিন্তু নাট্য ব্যক্তিত্বরা উপস্থিত থাকলেন। বাংলা নাটক এবং tala pratyasha-র এই উদ্যোগ নিয়ে কি বললেন বিশিষ্টজনেরা মঞ্চের ওপর থেকে স্বাভাবিকভাবেই দর্শকদের মন সব ছুঁয়ে গেল। এর পাশাপাশি হলো দ্বিতীয় নাটক tala pratyasha নাট্য একাডেমির মায়া বাজার, যেখানে পরিচালক অশোক বোসের দক্ষ পরিচালনা এবং মঞ্চে অভিনেতাদের সাবলীল অভিনয় এবং এক দৃশ্য থেকে আরেক দৃশ্যে রূপান্তরের খুব সুন্দরভাবে বিভিন্ন গানকে নৃত্যের মাধ্যমে, কোরিওগ্রাফির মাধ্যমে পরিচালক পেশ করলেন মঞ্চে।
অ্যাকচুয়ালি আমি এতটা আশাই করিনি, মানে আশাতীত ভালো লাগা। আমার প্রতি মুহূর্তে ভয় করছিল যে এতটুকু ছোট মঞ্চে এত জটিল কম্পোজিশন, এত শিল্পীর উপস্থিতি কত অসুবিধার সৃষ্টি করছে, কিন্তু তাতে আমার দেখার কৌতূহলটা বিন্দুমাত্র কমেনি। আমি চাই এই নাটক আরও বেশি করে শো হোক, অনেক বেশি করে লোক দেখুক।
এক দৃশ্য থেকে আরেক দৃশ্যে রূপান্তরে অদ্ভুতভাবে গান এবং কোরিওগ্রাফি ইউজ করা হয়েছে।
খুব খুব ভালো, খুব ভালো, সবটা মিলিয়েই বলেছি। কম্পোজিশনের ক্ষেত্রে আমি সবটাই বলেছি যে ওইটাই কম্পোজিশন। একটা দৃশ্য থেকে দৃশ্যান্তরে যাওয়া এবং যেভাবে ব্যবহার করা হয়েছে নাচে গানের মাধ্যমে, খুবই ভালো, অসম্ভব ভালো।
ভালো লেগেছে।
না সত্যি খুব ভালো, খুব ভালো, ভাবিনি, ভীষণ ভালো। আর কি করে ওর মানে আমরা টেন্সড হয়ে যাচ্ছিলাম যে ওরা না ব্যথা পায়, ওরা না আহত হয়।
হ্যাঁ,
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো। যেমন কন্টেন্ট, যেমন সংলাপ, তেমন নির্দেশনা, অভিনয় তো ভালোই, ভীষণ ভালো।
অনেক ধন্যবাদ।
খুবই ভালো লেগেছে, খুবই ভালো এনজয়মেন্ট করেছি, খুবই দারুণ লেগেছে, ভালো। এটা যা প্রোগ্রাম হচ্ছে আজকাল খুব কম লোক মানে এর পার্টিসিপেট করে। আপনার এই করে করে আজকে মানে এইটা আছে, মানে এর মধ্যে লোক ইন্টারেস্ট দেখাচ্ছে ভালো, এটা খুব কম লোকই করে। এর জন্যে আপনার সবাই টিমকে আমি thanks জানাচ্ছি। আজকে আপনার আমাকে বলেছে, আমি এসেছি, এটা পার্ট অফ আমার খুব আজকে এনজয়মেন্ট করছি, এই জন্য আপনাকে ভালো লাগছে।
কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, নাটক এখন আস্তে আস্তে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে একটা দুরূহ জিনিস হয়ে যাচ্ছে, মরীচিকা হয়ে যাচ্ছে। তো আমরা পুরোনো দিনের লোক, তো তো এই নাটকগুলো আর স্পেশালি এই জাতীয় জায়গায় বয়ধনে এসে আমার অনেক পুরোনো স্মৃতি মনে পড়ছে, খুব ভালো লাগছে। আপনারা আরও এগিয়ে চলুন, আরও সুন্দরভাবে চলুক, প্রত্যাশাকে আমার অনেক শুভেচ্ছা রইল।
এরকমভাবে নাটক করে যদি theatre বাঁচে খুব ভালো, কিন্তু যাদের জন্য করা তারা আসছেন কই? থিয়েটারের দর্শক যেভাবে কমে যাচ্ছে তাতে খুব যে একটা আশার ব্যাপার দেখতে পাচ্ছি এমনটা মনে হচ্ছে না। অশোক অনেক দিনের কর্মী, সাংস্কৃতিক কর্মী, নাট্যকর্মী, খুব ভালো লেখে।
সে এই প্রয়াসটা জারি রেখেছে, এটা খুব ভালো ব্যাপার। জারি থাকুক অশোক, তোমার এবং তোমার দলের জয় হোক।
আসার এটা দ্বিতীয় বর্ষপূর্তি মলাটের। আজকে আমি এখানে আমন্ত্রণিত হয়ে ভীষণই আপ্লুত, ভীষণই সম্মানিত বোধ করছি। অশোক দা, বৌদি অ্যান্ড tala pratyasha পুরো টিম আমার ভীষণ ক্লোজ। আমি আগেও অশোকদার ডিরেকশনের নির্দেশনার কাজ দেখেছি। আজকে এখানে অ্যাজ আ গেস্ট আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। theatre এর এই যে একটা জার্নি প্রত্যাশা, এটা খুবই সাধুবাদ জানাই আমি তার জন্য। আর অনেক শুভেচ্ছা, ভালোবাসা সবার।
আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
রঞ্জন বোস, আমি একজন অভিনেতা, আমি নাট্য ব্যক্তিত্ব।
ছড়িয়ে দেয় এক শিহরণ এখনো। এই দেখো, তোমার নুপুরটা তাকিয়ে আছে আমার দিকে লুপ্ত চোখে।
আসলে খুব ভাল লেগেছে, মানে আমি কলেজ থেকে এসেছি, তো এটা একটা রিফ্রেশমেন্ট আমার জন্য। আর প্রত্যেকজনের অভিনয় আমার খুব ভাল লেগেছে, মানে ইট ওয়াজ ভেরি নিউ কি অভিনয়ের সাথে সাথে এই যে নাচের যে কনসেপ্ট, এটা আমরা সিনেমায় বেসিক্যালি দেখি, এটা নাটকে এই স্টেজে হয়েছে, এটা খুব ভাল লেগেছে। Thank you.
বিশেষ করে এত ছোট স্টেজে এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না, আমার ভীষণই ভালো লেগেছে। আবার যখন এই শোটা হবে আমি আর একবার, মানে না দেখলে আমার শান্তি হবে না, আমি দেখবো আর একবার, ভীষণ ভালো লেগেছে।
অশোকের কাছে আমার এক্সপেকটেশন অনেক হাই লেভেল, মানে কোন লেভেল আপনারা বলতে পারবেন। আজকে ও আমার মনটা ছুঁয়ে দিয়েছে। এই ছোট্ট স্পেসে ও যেভাবে কোরিওগ্রাফ করেছে, অশোকের কোরিওগ্রাফ হচ্ছে অসাধারণ, এটা আমি ব্যক্তিগতভাবে জানি। হ্যাঁ, আর কি বলবো, এই দাদারা এসছেন মানে মান্যগণ্য ব্যক্তি, হ্যাঁ, অসাধারণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তো দর্শক তো ভগবান, ভগবান আশীর্বাদ করেছেন, ভগবান আমোদিত হয়েছেন, ভগবান বিনোদিত হয়েছেন, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে। আমরাও মানে আমরা ধন্য যে গতকাল তাও একটু বৃষ্টি বাদলার জন্য একটু দর্শক কম ছিল, আজকে প্রায় মানে নিচেরটা পুরো পরিপূর্ণ ছিল। এটা দেখে মানে মানে এটাতে অর্ধেক পূর্ণ হয়ে গিয়েছে। তারপরে নাটক শেষ হওয়ার পরে দর্শকরা যেভাবে আমাদেরকে মানে এনকারেজ করলেন, ব্যাস আমরা কৃতার্থ। আমরা প্রতি বছরই করে থাকি আমাদের জন্মদিন উপলক্ষে, মানে আমরা গতবারও করেছিলাম, এবছরও করেছি। ঈশ্বরের আশীর্বাদ থাকলে মানে যতদিন প্রত্যাশা থাকবে ততদিন উৎসব চলতে থাকবে।
অনেকেই প্রত্যাশা করেননি যে দুদিনের নাট্য উৎসব এই রকম জমজমাট হবে। যারা দ্বিতীয় নাটক দেখে বেরোলেন তারা অপেক্ষা করতে শুরু করলেন আবার tala pratyasha নাট্য একাডেমির পরবর্তী প্রোডাকশন নিয়ে।